Bangladesh cricket দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর অন্যান্য cricket খেলুড়ের দেশগুলোর সঙ্গে পারফরমেন্সের কী অবস্থা, এই প্রতিবেদনে আমরা গড় এবং স্ট্রাইক রেট দেখে নিব। টেস্টের ক্ষেত্রে গড় হিসেব করব, ওয়ানডে এবং টি টোয়েন্টির ক্ষেত্রে গড় এবং স্ট্রাইক রেট দুটোই তুলে ধরব। শুরুতেই নাজমুল হোসেন শান্তর টেস্টের হিসাব নিকাশটা দেখা যাক। নাজমুল হোসেন শান্তর সবচাইতে বেশি গড় আফগানিস্তানের বিপক্ষে। এই দলটার সঙ্গে একটা টেস্ট খেলেছিলেন শান্ত, দুই ইনিংসে দুশো সত্তর রান করেছেন, সেই হিসেবে তার গড় একশো পঁয়ত্রিশ। এরপরই নাজমুল হোসেন শান্তর সবচাইতে ভালো গড় যাদের বিপক্ষে, সেই দলের নাম হলো জিম্বাবুয়ে। তিন টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে শান্ত দুশো আট রান করেছেন বাহান্ন গড়ে। ভারতের বিপক্ষে চার টেস্ট খেলে শান্তর গড় একত্রিশ, নিউজিল্যান্ডের বিপক্ষে শান্তর গড় সমান একত্রিশ। তবে পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একেবারেই খারাপ। যথারীতি পাকিস্তানের বিপক্ষে একুশ, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাইশ, শ্রীলঙ্কার বিপক্ষে একুশ, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পনেরো গড় নাজমুল শান্তর। সব মিলিয়ে তেত্রিশ টেস্টের ক্যারিয়ারে শান্ত রান করেছেন এক হাজার সাতশো ছেষট্টি, গড় আটাশ, সেঞ্চুরি পেয়েছেন পাঁচটা, অর্ধশতক আছে চারটা। নাজমুল শান্তর ওডিআই ক্যারিয়ার উনপঞ্চাশ ম্যাচের, সব মিলিয়ে পনেরোশো পঁয়ষট্টি রান করেছেন শান্ত, গড় চৌত্রিশ, স্ট্রাইক রেট উনআশি, একশো সংখ্যা তিনটা, পঞ্চাশ দশটি। ওডিআইতে শান্ত সবচাইতে ভালো গড় শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচ ম্যাচে তিনশো বিয়াল্লিশ রান করেছেন শান্ত, পেয়েছেন একটা সেঞ্চুরি, দুইটা ফিফটির দেখা। এরপরে শান্তর দ্বিতীয় সেরা গড় আয়ারল্যান্ডের বিপক্ষে, আটান্ন গড়ে ছয় ম্যাচে দুশো চুরানব্বই রান করেছেন নাজমুল হোসেন শান্ত, হাঁকিয়েছেন একটা সেঞ্চুরি, একটা অর্ধশতক। এরপরে নাজমুল শান্তর সেরা গড় নিউজিল্যান্ডের বিপক্ষে ছেচল্লিশ দশমিক চার শূন্য, আফগানিস্তানের সঙ্গে চল্লিশ গড়ে ব্যাটিং করেন শান্ত। টেস্টে জিম্বাবুয়ের সঙ্গে ভালো হলেও ওয়ানডেতে শান্ত জিম্বাবুয়ের সঙ্গে মোটেই ভালো অবস্থানে নেই, মাত্র চার ম্যাচ খেলেছেন, আঠারো গড় তার। টি টোয়েন্টিতে নাজমুল শান্ত উনপঞ্চাশটা ম্যাচ খেলেছেন, তার স্ট্রাইক রেট নিয়ে অনেক বিতর্ক হয়, মাত্র একশো আট। টি টোয়েন্টিতে এখনও কোনো সেঞ্চুরি পাননি এই উনপঞ্চাশ ম্যাচে, চারটা অর্ধশতক আছে শান্তর, গড় বাইশ। তবে এই জায়গাতে শান্ত জিম্বাবুয়ের সঙ্গে একেবারেই খেলে দিয়েছেন, দশ ম্যাচে দুইশো পঁয়ত্রিশ রান, গড় ছাব্বিশ, একশো বারো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বাধিক রান করেছেন ইংল্যান্ডের বিপক্ষে, তিন ম্যাচে একশো চুয়াল্লিশ রান। গড়টাও ভালো, কারণ এখানে ভালো পারফরমেন্স করেছেন শান্ত, ম্যাচও জিতিয়েছেন। বিশ্ব cricket এর অন্যান্য ক্রিকেটাররা যেখানে স্ট্রাইক রেট দেড়শোর কাছাকাছি রাখেন, সেখানে টি টোয়েন্টিতে একদম বেমানান শান্ত। আরেকটা বিষয় পরিষ্কার করা দরকার, টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি নিয়ে শান্তর ধারাবাহিক পারফরমেন্স কমে গেছে। ক্যাপ্টেন থাকার আগে ছাব্বিশ গড়ে ব্যাটিং করতেন টি টোয়েন্টিতে, সেখানে ক্যাপ্টেন্সি পাওয়ার পর মাত্র আঠারো গড়ে ব্যাটিং করেছেন। এই হচ্ছে শান্তর আমলনামা।